আর আর ইউনিয়ন পরিষদের মধ্যে স ব্যানার লুকে রেখে আজ ব্যানার পাওয়া গেছি, শেখ হাসিনার ব্যানার। হ্যাঁ, লাইভ লো, লাইভ লো, এই ছবি ঠিক করে ধর,
চালু করি তো।
দে ধর, ছবি ঠিক করে দে দে।
আচ্ছা, সেই সবই না
আর কে দে দে দে, কেদির জল আসো না।
ডাবুয়া ইউনিয়ন পরিষদের ভিতরে আজ আর শুক্রবার হয়, আর নসালাম ভাই হয়, আর ভিতরে উঠি উঠি চাইলাম কোনো সময় নো উঠি দেখি যে কিছু আওয়ামী লীগের ব্যানার গুঁজে রেখি, আর ব্যানার এগিয়ে হ্যাঁ পুরি ফেলে। সনরা সন
আর আর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল সালাম ডাবুয়া ইউনিয়ন পরিষদের মধ্যে উপস্থিত। ও উপস্থিত তাহন অবস্থায় ফাঁক যে ডাবুয়া ইউনিয়ন ইউনিয়ন পরিষদের মধ্যে শেখ হাসিনার ব্যানার আজ প্রায় ন মাস বছর খাসাই আজ এতদিন বাদ ব্যানার পাওয়া গেই, চিন্তা করুন। লই আয় লই আয়, এই তারা কার্ড আলা আছে না, এটা মাইফল হজন সাজন ইন্দি ফেলাই তো, ইন্দি ফেলাই তো আর ব্যানার গান উড়ি লই বাবার
আছে আছে মানুষ বহুত তো
মোবাইল মোবাইল
দূরে ইন্দে ইয়া করতে পারবে না।
ওই ইন্দি আইও।
এই আরে
এই আর আর ফসিন ডাবু আর কামাল ভাই উপস্থিত। ও এখন ব্যানারের মাধ্যমে অন লাগার। এই কামাল আন্দি যাও,
তোর নাম হবে না লাগাবে, তোর নাম হয়।
অন দাও।
এই তো অকটেন ডালার আমার ভাই, আমার ভাই এই ভয় জল জল এই এই ভয় এই ন জল আমার ভাই নয় এমনি করার নেওয়া
আর আর খান্দিপাড়ার মন্নান নিজেই তাকিয়ে রে ব্যানারের মধ্যে অন লাগার।
হ্যাঁ এত উপস্থিত।
এই ব্যানার, হ্যাঁ ও আগে আছিল কিন্তু আকবর গ্রুপ, এখন আর আর গিয়াস কাদের চৌধুরীর গ্রুপ এখন ফকাচ্ছ। এই সব তোমার আর আর মরা আছে, ঠিক আছে না?
হয় হয় হয়
হ্যাঁ হ্যাঁ।
ও আর আর স
নাই চাই চাই।
আর স।
এই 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 ইউনিয়ন পরিষদের মধ্যে বিগত সতেরো বছর আইন নেওয়া পারি। ইতারা আগে আকবর গ্রুপ আছিল, এখন আল্লাহ দিলে আর আর গ্যাস খাজা চৌধুরী গ্রুপ। এখন আর আর ভিতর আর আর গ্যাস ভাই সুস্থতা কামনায় দোয়া করার তারা।
আনুসালাম ভাই আছি।
হুম
ইয়া কি করবে না এই না এই চলি গেলা। এই মান্নান, এই মানুষ বেশি কি বলে না, মানুষ বেশি বলে। হ্যাঁ, ওই ব্যানার নিয়ে লাম।
আর আর ব্যানার ফুরি বেলায় মোবাইল দিয়ে যে আর আর ইউনিয়ন পরিষদের সৈদের তার ধন্যবাদ। ওয়া ওই তারা মাইফল ভিজে যাবি কই স্বাগত পাইছে না, জানা জানা জ্বর আলি মাইফল ভিজে যাবি দুই ফেলাই তো হয় তারা। আর চেয়ারম্যান হঠাৎ চেয়ারম্যান দিয়ে আইও, জ্বর পড়লে মাইফল ভিজে যাবি কই, মাইফল ভিজে যাবি জ্বর আইলি।